তো সবাইকে বসন্ত উৎসবের শুভেচ্ছা আর হ্যাপি হোলি জানিয়ে আজকে আমাদের এক মিনি ব্লগ শুরু করলাম। তো আমার কাজ থেকে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল, তো তোমাদের rita বৌদিমণি রেগে গেছিলো, ঠিক আছে। তো আমাদের অনেকক্ষণ আগে যাওয়ার কথা ছিল, কিছুক্ষণ পর আমি অনেক মানে কিছুক্ষণ পর মানে কি আমি কাজ থেকে আসবো তারপর তো যাবো। এই দেখো আমাদের ছোট্ট বাবু সোনা কী করছে। তো আমরা যখন গেছি তখন ঘড়ি কাটা বাজে সাড়ে বারোটা। তো এখান থেকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, সাড়ে দশটা থেকে প্রোগ্রাম শুরু, আমরা তো জানি না। তো ঢুকে কিছুক্ষণ যেতে না যেতে একটা আন্টির সাথে দেখা হয়েছে, সেই আন্টি আমাদের হোলি হ্যাপি হোলি জানিয়ে rita, এই দেখো তোমার rita বৌদিমণিকে কি সুন্দর করে আবির মাখিয়ে দিল। তো কিছুক্ষণ পরেই rita বৌদিমণি ওই ওনাকে আবির মাখিয়ে দিয়েছে। তার কিছুক্ষণ আরেকটু পর ভেতরে ঢুকেই দেখলাম একদিকে নাচ হচ্ছে, তো ক্যামেরা বন্দি করে নিলাম সেই নাচের চিত্রটা। তো সম্পূর্ণটা দেখছো, দেখো কি সুন্দর ডিজাইন বক্স লাগিয়ে নাচ করছে সবাই। তো আরেকটু ভেতরের দিকে যাবো, চলো দেখাই তোমাদেরকে। তো ঠিক তার পাশেই এই দেখো বসন্ত উৎসব নামে একটা, শুভ বসন্ত উৎসব নামে একটা প্রোগ্রাম হচ্ছে, সেটা বাঙালি বাংলা এক নাচ গান চলছে, ঠিক আছে। তো দেখো সারি সারি লোক, প্রচুর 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 পরিমাণে ভিড় হয়েছে জায়গাটায়। তো কি সুন্দর মানে মেয়েরা ড্যান্স করছে, দেখো সেই দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরলাম। খুব ভালো লাগলো দেখে, আমার মন পুরো মুগ্ধ হয়ে গেলো। এই জায়গাটার নাম বলবো না, আশা করি যারা গেছো বুঝে যাবে জায়গা কোন জায়গার কথাটা বলছি এই জায়গাটা। তো এত সুন্দর ড্যান্স আমার তো খুব ভালো লাগলো। তো তোমার বৌদিমণি বলছে আমি কি যাবো ড্যান্স করতে? আমি বললাম না না, তুমি ড্যান্স পারো নাকি, তো ড্যান্স করতে যাবে। তো আমি আমার এখানে একজন আমার চেনা পরিচিত ছিল, যদি বলতাম তাহলে তোমার বৌদিমণিকে নাচের এখানে সুযোগ দিত। তো আমি বললাম ঠিক আছে, তুমি ওইসব পারবে না, ওইসব বাদ দাও, এইসব তুমি কোনো কোনোদিন করোনি। ঠিক পাশেই যেখানে ডিজে চলছিল, আমি বললাম তুমি তুমি যদি পারো তো ওইখানে গিয়ে নাচ করতে পারো। তো তোমাদের বৌদিমণি বলছে না না ওইখানে যাবো না, অনেক লোকজন আছে, তার মধ্যে আমাদের নিজেদের লোক মানে আমাদের নিজেদের লোক কেউই নেই, আমি আর তোমার বৌদিমণি গেছি, আমাদের নিজেদের লোকও গেছিলো, আমার তিন বোন গেছিলো, আমি আমার তিন বোন, তিন বোনের বর। আর আমরা একটু লেট হয়ে গেছিলো, আমার কাছ থেকে আসতে লেট হয়ে গেছে। তার কিছুক্ষণ পরে মাচিস আমাদের আলপনার সাথে দেখা হয়েছে। এই দেখো তোমাদের খুব চেনা পরিচিত আলপনা একটা মুখ, আলপনা আবির মেখিয়ে দিল, তোমাদেরই কাছের একজন লোক আলপনা। তো দেখো তোমরা, তো অনেকেই গেছিলো, ওদের সঙ্গে দেখা হয়েছে একটু লেটে। লেটে বলতে কি, আমরা বেরিয়ে আসছিলাম যে চলো আমরা বাড়ি চলে যাই, তারপরে ফোন করলাম তোরা তোমরা সব কোথায় আছো, দিয়ে বলছে না আমরা এখানেই আছি। তো দেখো তোমাদের বৌদিমণি ফটো তুলছে কি সুন্দর, হ্যাঁ। আর এই দেখো আমার ভাগ্নিগুলো, ওরা আইসক্রিম খেতে ব্যস্ত। এটা হচ্ছে আমার ছোটো ভাগ্নি, এটা খুব খেতে ভালোবাসে, খেতে পছন্দ করে, আমিও চাই। তো বন্ধুরা আবার দেখা হবে পরের ভিডিওতে, তোমরা।